জাতীয়তাবাদী যুবদল রূপগঞ্জ থানা শাখা কর্তৃক আজকের এই নববর্ষ উপলক্ষে আলোচনা সভায় মঞ্চে উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার সহযোদ্ধা এবং স্নেহের ছোট ভাই, রাজপথের সাহসী নেতা জনাব আরিফুল ইসলাম আরিফ। মঞ্চে আরও উপবিষ্ট আছেন রূপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব খোরশেদ আলম। মঞ্চে আরও উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়ন যুবদলের আরও অন্যতম সহসভাপতি জনাব জাহাঙ্গীর আলম। মঞ্চে আরও উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়ন যুবদলের সহসভাপতি খোরশেদ আলম, সহসভাপতি মামুন মিয়া, ভুলতা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম মিয়া সহ এখানে যারা উপস্থিত আছেন সকলকে রূপগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি, আসলে আজকে বছরের শেষ দিন। বিগত 2024 সাল বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে ইনশাল্লাহ, এই বাংলাদেশে 24 সালটা একটা ইতিহাস হয়ে থাকবে। 1971 যেমন ইতিহাস, 1952 যেমন ইতিহাস, 2024ও বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস হয়ে থাকবে যতদিন এই বাংলাদেশ থাকবে। আপনারা জানেন, এই রূপগঞ্জে গাজী এবং গাজীর ছেলে, তাদের সন্ত্রাসী বাহিনী দ্বারা আমরা যে নির্যাতিত হয়েছি, আমরা সামনে আর এই সন্ত্রাসীদের জায়গা দিব না রূপগঞ্জের মাটিতে। আমরা মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য দীপু ভাইয়ের একটা নির্দেশ, রূপগঞ্জে কোনো সন্ত্রাসী চাঁদাবাজির কোনো স্থান নাই। যাদেরকে দেখবেন বিএনপির নাম ভাঙিয়ে, দীপু ভাইয়ের নাম ভাঙিয়ে, আমাদের সংগঠনের নাম ভাঙিয়ে চাঁদাবাজি সন্ত্রাসী করবে, তাদেরকে তাৎক্ষণিক ওইখানে বেঁধে ফেলবেন। আমাদের দলের কোনো পরিচয় দিয়ে কোনো চাঁদাবাজ কোনো চাঁদাবাজি করতে পারবে না। এটা আমাদের দীপু ভাইয়ের নির্দেশ। উনি আমাদের নেতা, আপনারা সবাই জানেন উনি আমাদের রূপগঞ্জের একেবারে সকলের, আম জনতা, আমরা সাধারণ জনগণ সকলের একজন প্রিয় নেতা। উনি কখনই এই সন্ত্রাসী চাঁদাবাজি কখনই পছন্দ করে না। উনি সবসময় সামাজিক একজন লোক। উনি বিগত আমলেও, এই স্বৈরাচারের আমলেও আপনারা খেয়াল করেছেন, আমাদের সমাজ সেবামূলক যত রকম আমাদের গ্রামের অন্যান্য এলাকার রূপগঞ্জের যারাই যেখান থেকে আসছে, ওনাদেরকে খালি হাতে ফিরায়নি। যাই হোক, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি সকলকে আগামী দিনগুলো যেন আমরা সবাই ভালোভাবে কাটাতে পারি। সামনে নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে দীপু ভাইকে কিভাবে আমরা নির্বাচিত করব সেই লক্ষ্যে আমরা কাজ করতে হবে। কারণ আমাদের সাধারণ মানুষের সাথে সম্পর্ক করতে হবে, সম্পর্ক না করলে কিন্তু দীপু ভাইকে আমরা নির্বাচিত করতে পারবো না। আগামীতে সংসদ নির্বাচনটা হবে কিন্তু বরাবরই অন্যান্য নির্বাচন থেকে অন্যরকম, সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ স্বচ্ছ একটা নির্বাচন হবে। সেই জন্য আমরা মানুষের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। সবাইকে আগামী নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, আমরা কিন্তু এখানে রাত্র 10টার মধ্যে আমাদের অনুষ্ঠান শেষ করে ফেলবো। যেহেতু সরকারের একটা নির্দেশনা দিয়েছে, বা কোনো রকম আতশবাজি, কোনো রকম 10টার পরে কোনো রকম বাইরে কোনো আনন্দ উল্লাস করা যাবে না। এর মাঝে এখনো আওয়ামী সন্ত্রাসীদের, আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু বসবাস করছে। আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু আমাদের মাঝে, তারা আমাদের সাথে মিশে যাওয়ার চেষ্টা করছে যেন দেশের মধ্যে একটা গোলযোগ সৃষ্টি করার জন্য। সেই জন্য আপনাদের সকলকে আমি বলে দেই, আমরা কিন্তু এখানে রাত্র 10টা পর্যন্ত এই অনুষ্ঠানটা করব। আমরা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, এখানে আরিফ আছে, সবাই থেকে আমরা একটু খাওয়া দাওয়া করব, এরপরে আমরা অনুষ্ঠানটা শেষ করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।